সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন, কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসছি রানীনগর গ্রামের পাশে বেলতলা। এখানে এক ভাই হাঁস পালন করে থাকেন। হাঁস পালন করে এই সময়ে কি পরিমাণ লসের সম্মুখীন বা কি পরিমাণ লাভের সম্মুখীন হচ্ছেন, বা এই করোনা ভাইরাসের প্রভাবটা এই খামারিদের উপর কতটুকু পড়েছে, সেই কথাগুলোই শুনবো সেই খামারির কাছ থেকে। চলুন আর দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমার সামনে যে দাঁড়িয়ে আছেন এবং খোলা বিলের মাঠের মধ্যে যে পুকুরটা দেখছেন, এই পুকুরটার মধ্যে যে হাঁস পালন করে আসছেন তিনি এই হাঁসের মালিক। আমি তার সাথেই হাঁস বিষয়ে বিভিন্ন তথ্য তুলে ধরার চেষ্টা করব, আপনাদের জানানোর চেষ্টা করব এবং তার সাথে আমি কথা বলবো। চলুন শুরু করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
আপনার নাম কি?
সরোয়ার,
সরোয়ার। আপনি গ্রামের বাড়ি কোথায়?
রানীনগর বেলতলা।
রানীনগর বেলতলা।
হ্যাঁ,
আচ্ছা, আমরা এখানে এখন কোথায় দাঁড়িয়ে আছি?
এখানে আছেন আপনার রানীনগর এই গাজনা বিল এলাকা এলাকা।
গাজনা বিল এলাকা আর কি। আচ্ছা, এই যে পিছনে যে হাঁসের খামারটি দেখছি খোলা বিলের মাঝে পুকুরে পালন করতেছেন, তো এখানে কতগুলো হাঁস আছে আপনার?
হ্যাঁ, এখানে হাঁস আছে সাড়ে এগারোশো।
সাড়ে এগারোশো। তো আপনি এই হাঁস পালন করার অভিজ্ঞতা কত বছরের?
এই দশ বছর আপ
দশ বছর আপ আর কি। আচ্ছা, লেখাপড়া করছেন কতদূর পর্যন্ত?
এসএসসি পর্যন্ত কমপ্লিট করছি আর কি, ইন্টারে লেখাপড়া করি নাই।
কেন করেন নাই?
এই শারীরিক দিক থেকে অসুস্থ ছিলাম, সেই কারণে আর কি লেখাপড়া করা হয়নি।
প্রিয় দর্শক, বিভিন্ন সমস্যা হয়ে থাকে মানুষের। আমার এই ভাই উনি লেখাপড়া করতেন, যখন এসএসসি পরীক্ষা কম দেওয়ার পরে বা সে রেজাল্ট কমপ্লিট হওয়ার পরে বা রেজাল্ট আসার পরে তখন তিনি ইন্টারমিডিয়েট ভর্তি হয়েছিলেন, কিন্তু লেখাপড়া তিনি পরিচালনা করেননি। সেটা তার পার্সোনালিটি বা তার ব্যক্তিগত সমস্যা। তো ওনার হাঁস পালন করার অভিজ্ঞতা বিগত দশ বছরের। তো দশ বছরের অভিজ্ঞতাতে উনি হাঁস পালন করে কতটুকু লাভবান হয়েছে সেই কথাগুলো শুনবো। আপনার এখানে মোট কতগুলো হাঁস আছে এখন?
এগারোশো পঞ্চাশটা, দু একটা কমা থাকতে পারে, বেশিও থাকতে পারে।
এগারোশো পঞ্চাশ, দুশো বেশি থাকতে পারে। এখন এই হাঁসের বয়স কত?
এই হাঁসের বয়স হচ্ছে দুই বছর হয়নি, কিন্তু দেড় বছর আপ।
এখানে কি জাতের হাঁস আছে আপনার এখানে?
এটা আছে ক্যাম্বেল আছে, ঝিনুক আছে হচ্ছে বিশ পঁচিশটা।
বিশ পঁচিশ হাজার আছে। আপনারা কেন ক্যাম্বেল হাঁস দিয়ে খামারটি গড়ে তোলেন?
ক্যাম্বেলটা দেখতে ভালো দেখা যায় এই আর কি, রংটা লাল হয়, আর ঝিনুকটা হচ্ছে কালো, একটু দেখতে খারাপ, মানে কালার ডিস্টেন্স হয়, সেই কারণে আর কি বেশিরভাগ ক্যাম্বেল।
আর আর ঠিক আছে, না ঠিক আছে, ডিমের ডিমের দিক থেকে কথা বলতেছি আর কি,
ডিম আসলে আর কি ঝিনুক হাঁসই বেশি পারে, আর ক্যাম্বেল গাছ না পেলে ক্যাম্বেলটির একটু বেশি ভালো, মানে দেখতে শুনতে সব দিকে ভালো দেখা যায়, সাইজ ফাইজ ভালো হয়, শরীর স্বাস্থ্য ভালো, সেই কারণে আর কি।
ঝিনুক বেশি পড়ে আর কি। আচ্ছা জি জি, ঝিনুক বা ক্যাম্বেলের মধ্যে তফাৎটা কোথায়? একটা চিনার উপায় আছে, যেমন ধরেন হয়তো ঠোঁট কালো বা পা কালো বা পা হলুদ এরকম কিছু?
ঝিনুকের না না, এরকম কোনো কিছুই না। ঝিনুকটা হচ্ছে দেখতে কালো, গায়ে হচ্ছে লালটা লালটা ফুটকুনি ফুটকুনি দাগ থাকে।
জি জি,
আর ওই হাঁসটা হচ্ছে লম্বা হয়, আর ক্যাম্বেলটা হচ্ছে একটু খাটো
যাক, মানে ক্যাম্বেলের সাথে একটু বড় হয় আর কি।
বড় হয়, মানে ঝিনুকটা লম্বায় বড় হয়, আর ক্যাম্বেলটা হচ্ছে ওজনেও বেশি হয়, শরীর স্বাস্থ্য একটু বেশি হয়।
ও যাই হোক, মানে ওজনে কম হয় ঝিনুক হাঁস কিন্তু, আর এটা বলতে ওজনে বেশি আর কি, এটা পাতি হাঁসের মতোই আর কি।
ঝিনুক হাঁসটা ওজনে বেশি হয়, এর আগে পাতি হাঁসের মতো না।
আচ্ছা, এই ক্যাম্বেল হাঁস বছর একটা হাঁস বছরে কি পরিমাণ ডিম দিয়ে থাকেন?
এক বছরে না হলে পরেও দশ মাস সাড়ে নয় মাস ডিম দেয়, এর মাঝে গ্যাপ দেয় যে দুই মাস থাকে আর আবার আড়াই মাস থাকে, এই আড়াই মাসটা এর মাঝে গ্যাপ দেয় এক বছরের মাঝে।
গ্যাপ দেয় আর কি, এক বছরের মাসে গ্যাপ দিয়ে থাকে। আচ্ছা, এই এক বছরে আপনি একটা হাঁস কতটি ডিম দিয়ে থাকে?
একটা হাঁস তাও তো আপনার তিনশো তিনশো বা তিনশোর কিছু কম হইতে পারে।
তিনশো ডিম দিয়ে থাকে আর কি। যে ক্যাম্বেল হাঁস দিয়ে খামারটা করার উদ্দেশ্য হচ্ছে ডিমটা বেশি দেয়। আপনার দেশি হাঁস, এই যে দেশে তো ধরেন আমাদের দেশে,
বেশি দেশি হাঁস হচ্ছে, বিদেশি হাঁস একটু ডিম বেশি দেয় স্বাভাবিকই।
জি বুঝতে পারছি, ধরেন হাঁসের খামার করে লাভবান হওয়া যায়, হাঁস পালন করা, হাঁস হাঁসের খামার একটা ব্যবসা আর কি, বিজনেস।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
তো হাঁস পালন করতে এই যে ধরেন আমাদের দেশে বিভিন্ন হাঁস দেখা যায়, যেমন ধরেন বেইজিং হাঁস, দেশি হাঁস, তারপরে আপনার অন্য অন্য জাতের যে হাঁসগুলো আর কি, রানার, ইন্ডিয়ান রানার, আপনার সেইগুলো বাদ দিয়ে আপনারা কেন ক্যাম্বেল হাঁস দিয়ে করেন?
হুম, বেজিং হাঁস, হ্যাঁ হ্যাঁ, রানা, ইন্ডিয়ান রানার আছে, বেলজিয়াম আছে। সেসব হাঁসে আর কি যেটা বেলজিং ওইটা হচ্ছে আপনার তিন মাস চার মাস হয়তো ডিম দেয়, কিন্তু তার বেশি আর ডিম দেয় না। ওইটা হচ্ছে আপনার মাংস প্রসেসিং এর জন্য বেলজিয়াম হাঁস। আর রানার হাঁসেও ডিম কম দেয়, কিন্তু দেখতে সাদা। আর ওই হাঁসটা হচ্ছে মাংসের দিকেও কম আসে আর ডিমের দিকে প্রোডাকশনও কম আছে,
হ্যাঁ, যাই হোক, মানে রানার হাঁস হাঁসটা মূলত দেশি হাঁসের মতোই, আর বেইজিং হাঁসটা মূলত মাংসের জন্য করা হয় করা হয় আর কি।
দেশি হাঁসের মতনই সেম, হচ্ছে মাংসের জন্যই করা হয়।
শুধু ক্যাম্বেল হাঁসটা বা ঝিনুক হাঁসটা ডিমে উৎপাদন করা হয়।
ক্যাম্বেল আর জিনো হাঁসটা হচ্ছে farm এর জন্য, ডিম উৎপাদনের জন্য।
প্রিয় দর্শক, খামারি ভাই দেখতেই পারছেন অতি অল্প বয়সে খামারটি গড়ে তুলছেন। এখানে ওনার দশ বছরের অভিজ্ঞতা হাঁস পালনের। তো ওনার এখানে সাড়ে এগারোশো হাঁস আছে, হাঁস আছে এই হাঁস থেকে ওনার এখানে যে সাড়ে এগারোশো হাঁস আছে, এই হাঁস টোটালি ক্যাম্বেল বা ঝিনুক হাঁস দিয়ে খামারটি করে তোলা। কেন? কারণ ক্যাম্বেল বা ঝিনুক হাঁসই ডিমের পরিমাণটা বেশি দেয়। তার কাছেই জানতে পারলাম তিনি বেইজিং হাঁস এবং ইন্ডিয়ান রানার ইত্যাদি যে হাঁসগুলো আছে সে হাঁস দিয়ে খামার করার পছন্দ করেন না। কেন? বেইজিং হাঁস, ইন্ডিয়ান রানার এই হাঁসগুলো মূলত মাংস প্রসেসের জন্য করা হয়, আর দেশি হাঁসে তো বছরে বড় জোর সত্তর থেকে আশি পিস ডিম দিয়ে থাকে। সে তুলনায় ক্যাম্বেল হাঁস বছরে তিনশো পিস প্লাস ডিম দিয়ে থাকে। এজন্যই খামাররা বেইজিং এবং জিল্লিং হাঁস দিয়ে খামারটি করে তোলেন। হাঁস পালন করার অভিজ্ঞতা আপনার দশ বছরের, দশ বছরের মধ্যে আপনি কি মনে করেন হাঁস পালন করে কতটুকু লাভবান হতে পারছেন বা লাভবান হওয়া যায়?
লাভবানের মধ্যে অনেক টাকা দিন ছিল সংসারে আগে, যেরকম কিছু জমি রাখছিলাম, আব্বা আগে কাঁচামাল ব্যবসা করতো, তো সেখানে ধরা খাইছিল, ওই জায়গা থেকে আমার আট নয় লাখ টাকা দিন আসছিলাম।
জি জি
আর জানেন তো ব্যাংকের ব্যবসা, এখানে লাভ সুদ আছে।
অবশ্যই
আসলে আল্লাহর আশীর্বাদে এগুলা শোধ করছি, কিছু সম্পদ করেছি, আশাবাদী এখন সচ্ছল হয় আর কি।
সচ্ছল আর কি। প্রিয় দর্শক, খামারি ভাই বললেন যে ওনার দশ বছর অভিজ্ঞতা হাঁস পালনের, উনি বলতে চাচ্ছেন যে খাম উনি খামার করছেন, খামার করে খামার করার পূর্বে তার পরিবারটা অসচ্ছল অবস্থায় ছিল। তো খামার করার পরে তিনি বলতেছেন যে আমি এখন সচ্ছল অবস্থায় আছি, মোটামুটি আল্লাহ খুব ভালো রাখছেন। কেন? ব্যাংকের একটা লোন বা পারিবারিক যে লেনদেন বা টাকা পয়সার ঋণ, এইগুলা সমাধান করে তিনি এখন ভালো অবস্থানে আছেন, এই কথাটাই বললেন। হাঁস পালন করে লাভবান হওয়া যায়, ওনার কথাতে বুঝতে পারলাম। আচ্ছা, হাঁস পালন করলেন কেন? অন্য কিছু খামার আছে, যেমন গরুর খামার, ছাগলের খামার বা অন্য অন্য প্রাণীর খামার, তা বাদ দিয়ে আপনি কেন হাঁসের খামার করলেন?
এখন এই যেহেতু এটা হাওর এলাকা, হাঁসের ব্যবসা একটা লাভবান ব্যবসা। গরুর খামারে আসলে কি বছর শেষে বেনিফিট পাওয়া যায়, আর হাঁসের খামারে প্রতিদিনকে বেনিফিট প্রতিদিনই পাওয়া যায়। আর গরুর খামার করে এই সময় আর কি সচ্ছলতা কমই আর কি হওয়া যায়। ধরেন সারা বছরের ঋণ যদি হওয়া যায়, সারা বছরে আর কি ওই ঋণ শোধ করতে গেলে আমার আবার ইয়া লাভের চেয়ে সুদ আবার বেশি আসে, কারণ সেই কারণে আর কি হাঁসের খামারটাই আর কি করা।
বেশি হাজার, হ্যাঁ হ্যাঁ
আর অল্প পুঁজিতে আর কি বেশি টাকা ইনকাম করা সম্ভব।
ইনকাম করা সম্ভব আর কি। প্রিয় দর্শক, খামারি ভাই বললেন যে দেশে অন্যান্য খামারির চাইতে হাঁস পালন করে বেশি লাভবান করা যায়, কারণ একটা গরু আপনাকে ম্যাক্সিমাম এক লাখ টাকার উপরে কিনতে হবে এবং সেটা অনেক দিন পালন করার পরে আপনাকে ইনকামটা দেখতে হবে। কিন্তু হাঁস তা না, একটা বাচ্চার দাম ছত্রিশ বা পঁয়ত্রিশ টাকা বা বড় হাঁসের দাম বড় জোর চল্লিশ হাজার টাকা, চারশো টাকা পিস নেয়। তো একজনের যদি এগারোশো পিস হাঁস থাকে, সেক্ষেত্রে যদি ছয়শো সাতশো বা আটশো নয়শো ডিম পেয়ে থাকে, সেক্ষেত্রে সেখান থেকে প্রতিদিন যে নয় হাজার টাকা আট হাজার টাকা ডিম বিক্রি করবেন, এ থেকেই বোঝা যায় যে ওই গরুর খামার বা ছাগলের খামারের সাথে অনেক লাভবান। তারপরেও গান্না বিলে খোলা বিল, খোলা বিল, এখানে হাঁস পালন করার মতো উপযোগী জায়গা, এজন্যই খামারিরা হাঁসের খামার গড়ে তোলেন। আচ্ছা, এই যে এলাকায় ঘাসগুলো রাখেন বা পালন করেন, এক্ষেত্রে কি আপনাকে সমস্যা হয় না?
হ্যাঁ, সমস্যা তো হয়, শিয়াল খাটাস আছে, আবার এখন যেহেতু ইরি ধানের মৌসুম, এখন ধান টান ফুলে বেরোচ্ছে, এখন আর কি গেটে দেওয়া সব হাঁস, এখন একটু সমস্যা হয়, শিয়ালে ধরে নিয়ে যায়, হাঁস বিষ খায় মারা যায়, এই সময়টা একটু সমস্যা হয়।
বুঝতে পারছি বুঝতে পারছি
খেতলারা জমিলারা জমিতে দিতে দেয় না, এই কারণে আর কি সমস্যা।
বুঝতে পারছি। প্রিয় দর্শক, খামারি ভাই বলতেছেন যে ওনার এই গেটটা দেওয়ার কারণটা হচ্ছে এখন চার সাইডে যে ইরি ধানের আবাদ চলছে বা ইরির মৌসুম চলছে, এই মৌসুমে হাঁসগুলো বাইরে দেওয়া যায় না, কারণ কৃষকেরা ইরি ধানে খেতে বিষ বা অন্যান্য সার, কীটনাশক ওষুধ দিয়ে ব্যবহার করে থাকেন। হাঁস যদি ওই ইরি ধানের খেতে ছাড়া যায়, সেক্ষেত্রে ওইখানে ওইখানে ওই মেডিসিন বা ওই কীটনাশক ওষুধগুলো যদি কোনো কারণে খেয়ে থাকে সেক্ষেত্রে হাঁসগুলি মারা যায়, এই কথাটাই বললেন। এই জন্যে ওনারা এইভাবে গেট করে রাখছেন। আচ্ছা, এই সমস্যাগুলো আপনার সমাধান হবে কখন?
এই ইরি ধান কাটার পরেই সমস্যা সমাধান, তখন আর কি কোনো সমস্যা আর হবে না আর কি, তখন আর কি ফিরে মাঠেই খাবে হাঁস।
সমস্যা হবে না আর কি, হবে আর কি। আপনি সাড়ে এগারোশো থেকে প্রতিদিন কি পরিমাণ ডিম আসতেছে এখন?
এখন বর্তমান আটশো ডিম আছে।
আটশো ডিম আছে। আটশো ডিম প্রতিদিন বাজারে কত টাকা বিক্রি করতেছেন?
এখন আপনার নয় টাকা পিস বিক্রি হয়, সাড়ে আট টাকা পিস বিক্রি হয়। এই অনুপাতে আপনার সাড়ে আটশোতে ছয় হাজার সাত হাজার টাকা হয়।
সাড়ে আট টাকা বা নয় টাকা। জি, আপনি সাড়ে এগারোশো হাঁসে প্রতিদিন কি পরিমাণ কি খাবার দিচ্ছেন আপনার?
এখন হচ্ছে ধান দিচ্ছি প্রতিদিন চার মণ পাঁচ মণকে ধান খাচ্ছে, আর গম খাচ্ছে এক দেড় মণ,
চার মণ পাঁচ মণ ধান আছে প্রতিদিন। এই চার মণ থেকে পাঁচ মণ ধান, এক দেড় মণ, টোটালে ছয় মণ বা সাড়ে ছয় মণ খাবার খাচ্ছে আর কি।
সাড়ে ছয় মণ খাবার খাচ্ছে।
টোটালে আপনার ছয় মণ সাড়ে ছয় মণ খাবার কি পরিমাণ খাবার যাচ্ছে, মানে কি পরিমাণ খরচ হচ্ছে আপনার এই সাড়ে এগারোশো হাঁসে?
এখন ধরেন যে টাকা ছয় হাজার পাঁচ হাজার টাকা যাই ডিম বিক্রি করি, তার চেয়ে আর কি দুই হাজার আড়াই হাজার টাকা তিন হাজার টাকা আপনার হচ্ছে লসে আছে।
লসে আছে আর লসে। আচ্ছা, এই লসটা শুধু এই মৌসুমে হয় না এই বছরে এই মৌসুম হচ্ছে না বিগত বছরে হচ্ছে হয়েছিল
এটা আপনার আসলে কি প্রতি বছরই এই মৌসুমটা এলেই আর কি এই সমস্যাটা হয়।
এই লসটা দেখা যায়?
আবার ফের ভাদ্র মাসে একটু সমস্যা হয়, এই দুই মাস বা আড়াই মাস আর কি এরকম সমস্যা হয় এক বছরের মধ্যে।
জি, সমস্যা এক বছরের মধ্যে আর কি। বছরে তো বারোটা মাস, বারোটা মাসে আপনার কি কয়টা মাস লাভের সম্মুখীন হন এবং লসের ক্ষতির সম্মুখীন কয় মাস হন?
ধরেন ভাদ্র মাসের শেষের দিক থেকে আপনার হচ্ছে ফাল্গুন মাস, ফাল্গুন মাস তো মাসের শুরুর দিক পর্যন্ত আর কি লাভ হয়। আর হচ্ছে চৈত্র মাসের প্রথম থেকে আর বৈশাখ মাসের মাঝামাঝি বা শেষ টাইম আর কি ইয়ে হয়।
বুঝতে পারছি। যাক, আপনি আপনি আমাকে বাংলা বলেছেন, আমিও বাংলা যথেষ্ট ভালো বুঝি না বা আমিও বোঝাতে পাবলিককে পারবো না বা পাবলিকও ওইরকম বোঝে না। আমি আপনাকে বলছি বারো মাসের ভিতরে কয় মাস আপনার লস হয় বা লসের সম্মুখীন হন,
আসলে আর কি দুই মাস আড়াই মাস এরকম আর কি হয়, লস হয়।
এরকম লস হয়। আর টোটালে দশ দশ মাসের মতো আপনার লাভই হয় আর কি।
হ্যাঁ, আট নয় মাস দশ মাস এরকম লাভ হয়
দেখ, এই এগারোশো হাঁস থেকে আপনি কি পরিমাণ আয় করবেন এক বছরে?
এক বছরে। এখন যদি আল্লাহ পাক যদি দেয়, না হলে পরেও তো আমার এগারোশো শেষ পাঁচ লাখ ছয় লাখ টাকা থাকবে।
পাঁচ লাখ টাকা প্রতি বছর এটা থাকে আর কি।
আর যদি মালিক যদি না দেয় তাহলে আমার চালান সেদ্ধ যাইতে পারে,
না, সেটা তো অবশ্যই আল্লাহ তাআলা যদি দয়া না করেন সম্ভব না অবশ্যই।
সেটাই আর কি,
তো আপনি এগারোশো হাঁস থেকে সব খরচ বাদ দিয়ে প্রতি বছর পাঁচ ছয় লাখ টাকা ইনকাম করবেন।
পাঁচ ছয় লাখ টাকা থাকবে।
প্রিয় দর্শক, খামারি ভাই বললেন হাঁস পালন করা টাকা লাভজনক ব্যবসা, হাঁস পালন করে লাভবান হওয়া যায়, এই কথাটা বললেন কেন? এগারোশো হাঁস থেকে উনি প্রতি বছর পাঁচ থেকে ছয় লাখ টাকা আয় করবেন সব খরচ বাদে। ওনারা লসের সম্মুখীন হয় বিগত হয় বড়জোর আড়াই মাস থেকে তিন মাস, তারপরে থেকেই আর যে নয়টা মাস টোটাল লাভের মুখ সম্মুখীন হন বা লাভ হন, এই আশাতেই আমার খামারটা করে পরিচালনা করে থাকেন। বিগত দশ বছরের অভিজ্ঞতাতে উনি হাঁস পালন করে লাভবান হয়েছেন, আশা করি অনেক ভালো আছেন।
আপনি লেখাপড়া বাদ দেওয়ার পরে আপনার পরিবারের সাথে সময় দিচ্ছেন, হ্যাঁ, তো আপনি যে এই খামারটা করছেন, আপনি এই খামারটা এরকমই রাখবেন না এর সাথে বড় করার ইচ্ছা আছে আরো?
হুম, এখন পরিবেশ এখন পাশাপাশি এখন অন্য এটা হাঁসের খামার চোদ্দোশো পনেরোশো এরকম করবো, আর পাশাপাশি আর কি অন্য একটা ব্যবসা বাণিজ্য করার ইচ্ছা আছে।
ব্যবসা করার ইচ্ছা আর কি। আর কি কি ব্যবসা করার চিন্তা ভাবনা আপনার মনের মধ্যে?
আর এখন স্বাভাবিকভাবে গরুর farm দিছি আর কি, বাসায় দিছি, আর এখন আশা আছে ভবিষ্যতে যে লেয়ার বা poultry করব।
জি জি, বাসায় poultry করবে। এগুলো কি এইগুলোর মাধ্যমে আসছে না অন্য কোনো ওয়ে আছে আসছে?
না, এগুলা এই হাঁসের খামার থেকেই আসছে।
প্রিয় দর্শক, খামারি শুধু খামারটা পরিচালনা করছে তা নয়, টাকা ইনকাম করাও তা নয়, পাশাপাশি উনি গরুর খামারে করছেন এবং পরবর্তীতে poultry খামারও করবেন এই আশাতেই আসেন। দোয়া করি তার আশার যেন আল্লাহ সফল করেন। ওনার এখানে যে সাড়ে এগারোশো হাঁস আছে, প্রতিদিন যে ডিম হচ্ছে, ডিম থেকে যে আয় হচ্ছে, মোটামুটি একটা খরচের সম্মুখীন, খরচ অতিরিক্ত খরচ হচ্ছে, পাশাপাশি পোষাচ্ছে না বা লসের সম্মুখীন আছেন। এখন হাঁসের টোটালে ধান গম দিচ্ছেন, ধান আপনি কত টাকা বা গম কত টাকা মন ক্রয় করতেছেন?
এখন ধান কিনা আছে সাড়ে নয়শো টাকা করে, আর গম কিনা আছে আপনার এক হাজার বিশ তিরিশ টাকা এরকম, সঠিক আমি জানি না, তারপরে এক হাজার বিশ তিরিশ টাকার মতন।
এক সাড়ে দশ টাকা। যাই বুঝতে কে কে নে কে
এটা আছে আব্বু কিনে দেয়।
আপনার বাবা কিনে আর কি। ও উনি মুরব্বিতে আসছিল, আমি দেখছিলাম চলে গেল।
হ্যাঁ,
ধানটা বা গমটা আপনার কিভাবে খাবার দিয়ে থাকেন, কিভাবে দিয়ে থাকেন হাঁসের
এখন ধানটা হচ্ছে নেটের উপরে ছাড়াই দেই, আর হচ্ছে গমটা রাতে হচ্ছে পাত্রে করে দেই, ভিজা দেই আর কি, পানি দেওয়ার পরে আর কি এই গাবলার মধ্যে দিয়ে দেই।
পাত্রে কি অবস্থা, ভিজায় দেন না শুকনো দেন? ধানটা কিছু ভিজায় দেন না শুকনো দেন?
না, ধানটা শুকনাই দেই।
হুম, বুঝতে পারছি। ধান এখনকার বাজারে খুব দাম বেশি, তো নয়শো টাকা বা এক হাজার পঞ্চাশ টাকা করে ধান গম মিলে কিনা ওনার প্রতিদিন পাঁচ থেকে সাড়ে পাঁচ মণ বা ছয় মণ ধান গম খরচ হচ্ছে, সব মিলে মোটামুটি লসের সম্মুখীন আছেন। পরবর্তীতে যে সময়টা আসবেন তখন ওনারা লাভের সঙ্গে লাভ হবেন, এই কথাটাই বললেন। আচ্ছা, এই ধানের দাম এবারই বাড়তি না বিগত বছর বাড়তি হয়েছে?
গত বছরও বাড়তি ছিল, এবারও আর কি এত বাড়তি ছিল না, এই করোনা ভাইরাসের কারণে আর কি এরকম বেড়ে গেল।
ও ভাইরাস এই সমস্যা হয়েছে আর কি। প্রিয় দর্শক, করোনা ভাইরাসের সমস্যাটা খামারের উপর পড়েছে, কারণটা হচ্ছে সব কিছু লকডাউন করে দেওয়ার কারণে ওনারা বিভিন্ন জায়গা থেকে যে ধান সংগ্রহ করতো সেই জন্য ধান সংগ্রহ করতে পারছে না, দামটা বাড়তি হয়েছে। ডিম আপনাদের কত করে সব বিক্রি করেন?
ডিম এখন আপনার সাড়ে আটশো নয়শো এরকম আর কি বিক্রি হয়।
যাই হোক, এই সাড়ে আটশো নয়শো বিক্রি করেন।
হ্যাঁ
আমি তো দেখছিলাম যে সাড়ে এগারোশো টাকা সব ছিল, এখন হঠাৎ করে সাড়ে আটশো নয়শো কেন?
হ্যাঁ, সাড়ে এগারোশো ছিল। আসলে আর কি যোগাযোগ ব্যবস্থা খারাপের কারণে, সেই কারণে আর কি ডিমের দামটা কমে গেছে।
মানে এই করোনা ভাইরাসের সমস্যা আর কি।
হ্যাঁ, করোনা ভাইরাস সমস্যার কারণে।
প্রিয় দর্শক, খামারিদের লস হতো না এবছরও, কিন্তু এই ভাইরাসের সমস্যার জন্য খামারিদের খামারিদের উপরে প্রভাব পড়েছে। কেন? কারণ তারা ডিমগুলো ঠিকমতো বিক্রি করতে পারছে না বা যারা ডিম কেনে ব্যাপারী বলে তারা ডিম আসতেছে না, ডিম সংগ্রহ করতেছে না, এই জন্য সমস্যাটা পড়ছে। তো সঠিক পদক্ষেপ নিয়ে যদি আপনি খামারটি গড়ে তোলেন তাহলে আপনি লাভবান হতে পারবেন। খামার করার পূর্বে কি আপনার প্রশিক্ষণ নেওয়া ছিল না?
না, আমার পূর্বে প্রশিক্ষণ নেওয়া ছিল না। আমি প্রথমে আর কি একশো সত্তর টাকা দিয়ে হাঁস দিয়ে আর কি শুরু করি। এখন আস্তে আস্তে ওইটা দেখতে শুনতে শুনতে আস্তে আস্তে প্রশিক্ষণ হয়েছে।
শুরু করছেন আস্তে আস্তে বড়, মানে ওইখানে গিয়ে দেখছেন আর কি যে ওই একশো সত্তরের পরে যে লাভ হয় আর লাভ হয় আর কি, তারপরে আর কি আস্তে আস্তে বড় করছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, আসলে লাভ আর কি। আস্তে আস্তে প্রথমে একশো সত্তর টাকা কিনলাম, তারপরে বারো ইয়া চারশো কিনলাম, এভাবে আর কি বাড়াইছে আর কি, শিখছি অনেকটা।
হ্যাঁ হ্যাঁ, এই ক্রমান্বয়ে বাড়াইছেন আর কি। হ্যাঁ, লাভ হচ্ছে। প্রিয় দর্শক, খামারের প্রশিক্ষণ নেওয়া নাই, তারপরে তিনি সর্বপ্রথম একশো সত্তর পিস হাঁস দিয়ে খামারটি শুরু করেন এবং তা থেকে যখন লাভ্যাংশ বুঝতে পারছেন তখন আস্তে আস্তে ক্রমান্বয়ে বাড়তি করছেন। এখন তার খামারে সাড়ে এগারোশো হাঁস আছে। সব মিলে আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। তো প্রিয় দর্শক, অনেক কথাই বললাম, অনেক সময় নিলাম, আর কথা বাড়াবো না। আজকের প্রতিবেদন এখানে সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।